এটা সিস্টেমটা ওটাই করা, বুঝেছো তো?
গুড ইভিনিং, টাইম প্লাস ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
ছেলে
আমি আর সুব্রত বেরিয়ে গেছিলাম ছেলের কম্পিউটার সেন্টারে। সেখান থেকে ছেলেকে নিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে চোখে পড়লো যে বইমেলা হচ্ছে, আর আমরা চলে গেলাম বইমেলা দেখতে। সুব্রত রাস্তায় দাঁড়িয়েছিল, ও যায়নি গাড়ি রাখার অসুবিধা বলে। আমি আর ছেলে চলে গেলাম বইমেলা দেখতে। আসলে বেরিয়েছিলাম বেশ কিছু কাজ নিয়ে, বইমেলা আসার কথা মাথাতে ছিল না, আর আমরা জানতামও না যে বইমেলা হচ্ছে। আর দেখে নেমে গেলাম বইমেলা দেখতে। প্রচুর বইয়ের স্টল বসেছে এখানে, আর তার সাথে সাথে না এখানে দেখো ফাংশানও হচ্ছে। ফাংশানটা দেখতে বেশ ভালো লাগছিল। কিছুক্ষণ ফাংশানটা দেখলাম। ফাংশান থেকে বেরাতে ইচ্ছে করছিল না, কিন্তু সুব্রত বাইরে দাঁড়িয়েছিল না, তাই জন্য ফাংশানটা কিছুক্ষণ দেখার পর ফাংশান থেকে আবার আমরা এদিক ওদিক একটুখানি বই দেখছিলাম। প্রচুর বইয়ের কালেকশান, সত্যি ভীষণ ভালো লাগছিল। আগে থেকে যদি জানতাম মেলাটা এখানে হচ্ছে তাহলে অনেক আগেই আসতাম। যাই হোক, কিছু করার নেই, আমরা মেলাটা দেখে এবার এখান থেকে বেরিয়ে যাব, কারণ কেনাকাটা করতে বেরাবো তো, তাই জন্যই বেরিয়ে যাব। আর ছেলে এখানে বলছে কালকে নাকি এখানে ইমন এসেছিলো, আমি জানি না, কিন্তু কি করব, আমাদের তো আর দেখা হলো না, তাই ওকে বলছিলাম যে আগে বললে আমরা আসতাম। ওখান থেকে বেরিয়ে চলে এসেছে। আর এই যে সুব্রত দাঁড়িয়ে আছে, ওর সাথে যাব হলো কেনাকাটা করতে। ও আমাদের নামিয়ে দিয়ে চলে যাবে, আর আমরা কেনাকাটা করে নিজেদের মতন বাড়ি চলে যাব। সুব্রত আমাদের নামিয়ে দিয়ে চলে গেছে। ও থাকলে ভালো হতো, কিন্তু বাড়িতে কাজ আছে না, তাই জন্যই ও চলে গেল। আর আমি আর ছেলে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। আর ও থাকলে বেশি ব্যস্ত হয়ে যায়, আমি আর ছেলে থাকলে নিজেদের মতন টুকটাক কেনাকাটা করে যেতে পারি, আর ও থাকলে তাড়াতাড়ি তাড়াতাড়ি বলবে, তাই জন্য ও চলে গেছে। একদিকে ভালোই হয়েছে। আর ছেলে আর আমি এদিকে একটু দেখাদেখি করছিলাম, বেশ ভালো লাগছিলো কালেকশানগুলো। আসলে আমি গেছিলাম একটা জুতো কিনবো বলে, কিন্তু ব্যাগ দেখে এখানে একটু দাঁড়িয়ে পড়ে ব্যাগ দেখলাম। আর ব্যাগ দেখার পরে চলে এসেছিলো জুতো দেখতে। প্রচুর জুতো রয়েছে, দেখেছো, প্রচুর কালেকশান, বেশ ভালো লাগছিলো জুতোগুলো। কিন্তু আমি যে কালারের জুতো চাইছিলাম এখানে সেই কালারের জুতো ছিল না। কী আর করা যায় বলো, আমি তাই অন্য জুতোগুলো দেখছিলাম। আর সেই জুতোর মধ্যে থেকে একটা কিনবো ভেবেই নিয়েছিলাম, কারণ আমার জুতো কিনতেই হবে। জুতোগুলো আমি এদিকে দেখছি আর ছেলে ওদিকে দাঁড়িয়ে নিজের মতন কাজ করছে। আর এই দেখো জুতো কেনা হয়ে গেছে। জুতো কিনে বেরিয়েই ছেলে খিদে পেয়ে গেছে। ওকে বললাম তুই দাঁড়া, আমি একটু কাপ কিনে নিই, কারণ কটা কাপ ভেঙে গেছে, তাই জন্যে একটু কাপ কিনবো। কাপগুলো বেশ ভালো লাগছিলো। আর 40 টাকা 35 টাকা করে এক একটা কাপের দাম বলছিলো। যাই হোক, আমার তো কিনতেই হবে, দরদাম করে কোনো লাভ নেই। আর এই দোকান থেকে আমি সবসময় কিনি, তাই আমি এদিকে কাপ কিনছিলাম আর আমার ছেলে দেখো ফুচকা খাচ্ছে, ওরা তর সইছে না। আসলে কোথাও বেরানো মানেই একটা খাওয়া, এরকম একটা ব্যাপার জানো, এত ভালোবাসে না ফুচকা খেতে, কী আর বলবো। যাই হোক, এদিকে ফুচকা খেয়ে আবার চলে গেছে দেখো কেকের দোকানে। ওই রাস্তাটার ভিডিওটা করিনি কারণ রাস্তায় এত জ্যাম ছিল তো, তাই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। আর দোকানের ভিতরে এত ভিড়, আমার জন্য আমি খাবার নিয়ে নিয়েছি আর আমার ছেলে ওখানে দাঁড়িয়ে খাবার শুরু করে দিয়েছে। আর এই দেখো আমি বলেছিলাম না আমি খাবার নিয়ে নিয়েছিলাম, ও খেয়েছে ভিতরে আর আমি বাইরে নিয়ে চলে এসেছি, খেতে খেতে যাচ্ছি দুজনে।
সেটা আপনি, আমি তো প্রায় কিন্তু কারো টাকা
এখন যাকে দিলাম যে ডান্ডাটা নিল ওনাকে।
তারপরে এই দোকানে দাঁড়িয়েছিলাম জিনিস কিনবো বলে, কিন্তু তারা নিজেদের মধ্যে কথা বলতে ব্যস্ত। যাই হোক, অবশেষে জিনিসটা কিনলাম, কিনে এখন আমি চলে আসবো। আসলে প্রতিদিনের জন্য না কিছু কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস আছে যা কেনা খুব দরকার হয়ে পড়ে, তাই জন্য সেই জিনিসটাই কিনলাম। কিনে নিয়ে দুজনে আবার হাঁটা শুরু করেছি। সুব্রতর সাথে সবসময় যাতায়াত করি তো, তাই হাঁটতে ইচ্ছা করে না, কিন্তু কি করব, হাঁটতে হবে এখন আমাদের। এই রাস্তা দিয়ে হেঁটে না গেলে উপায় নেই। সুব্রত তো আমাদের রেখে দিয়ে চলে গেছে, তাই আমরা হাঁটা শুরু করে দিয়েছি। আর রাস্তার দুধারে কিন্তু ভালো ভিড়, আর রেল লাইনটা পেরোবো তার আগেই ট্রেন যাচ্ছে। রেল লাইন পেরিয়ে এসে না এখানে একটা সুন্দর গণেশ মূর্তি আছে, গণপতি বাপ্পা মরিয়া বলে গণেশ ঠাকুরকে একটা প্রণাম করে তারপরে আমরা আবার হাঁটা শুরু করে দিয়েছি। আর এখন সন্ধ্যার সময় তো দেখলাম যে কালী মন্দিরেও সন্ধ্যারতি হচ্ছে, সেখানে একটু প্রণাম করলাম, একটু দাঁড়িয়ে ঠাকুরকে দর্শন করলাম, করে মা আর ছেলে দুজনে হাঁটা শুরু করেছে। আর এর মধ্যে ছেলে কিন্তু বায়না শুরু হয়ে গেছে, সে মোগলাই খাবে। আমি যতই বলছি আর মোগলাই খাওয়া যাবে না, কিন্তু সে তো শোনার পাত্র নয়, সে মোগলাই খাবে বলে বায়না শুরু করে দিয়েছে। আর অবশেষে এই যে মোগলাই কিনতে ঢুকেও গেছে। বাবা আর মাম্মাম বাড়ি রয়েছে, তাদের অজুহাতে নিজেরও খাওয়া হবে, এই জন্যে মোগলাই কিনতে চলে গেছে। কিছু আর বলার নেই। আমিও ভাবলাম ঠিক আছে কিনে নিক, কারণ তারা দুজন বাড়ি আছে, একটু টিফিন নিয়ে যাওয়া উচিত। আর এই দেখো মোগলাই কেনা হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে হলো বাড়িতে। অটোতে জায়গা হয়নি তাই ও সামনে বসেছে, অটোতে না টোটোতে, আর আমি পিছনে বসেছি। আর এখন বাড়ি চলে যাব। আর রাস্তায় ভীষণ ভিড়, ভীষণ জ্যাম, আর চারিদিকে মিউজিক বাজছে। সামনে আরও একটা মেলা হচ্ছে, পরে সেখানে যাব। আর দেখো কথা বলতে বলতে বাড়ি চলে এসেছি। আর কাচের জিনিস কিনেছি তো, সেগুলো একটু বাইরে বের করে রাখি, না তো ব্যাগের মধ্যে থাকলে গুঁতো গাদা লেগে ভেঙে যাবে, তাই এই যে বাইরে বের করে দিচ্ছি। আর তারপরে কি বলতো, ড্রেসটা পরে চেঞ্জ করব। মোগলাই কিনে নিয়েছি, সেটা আসলে খাবো, খেয়ে তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করব।
হ্যালো।
হ্যাঁ।
রোল শেষ মনে হয়।
আর আমাদের কি বলতো, সুব্রতর কপালটা বেশ খারাপ, কারণ যখনই বেচারা খেতে বসে তখন হয় মোবাইল আসবে, নিচে লোক আসবে, তাই জন্য ওকে খাবার ছেড়ে চলে যেতে হয়। তার তো প্রমাণ তোমরা দেখলেই, এই যে আর আমি একা একাই খাচ্ছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।